আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি গাছবাড়ি নোয়াগ্রাম থেকে এসেছি Gazi Dental and family ডেন্টিক্সে আমার দাঁতের ফাঁকের এই সমস্যার জন্য, আহ, এখানে ভেনিয়ার ট্রিটমেন্টের জন্য। তো আজকে আমি চেম্বার এসেছি, দেখা যাক পরবর্তী কি হয়।
সালাম আলাইকুম। যথারীতি আমরা পেশেন্টের কাজ শুরু করে দিয়েছি। কম্পোজিট ভেনিয়ার করার জন্য যেসব স্টেপ পার করতে হয় আমরা সবগুলো স্টেপ পার করেছি। ফাইনালি আমরা তার দুইটি দাঁতে কম্পোজিট ভেনিয়ার করেছি। করার পরে পেশেন্ট তার অনুভূতি প্রকাশ করেছে, সেই অনুভূতি আপনাদের সামনে তুলে ধরলাম। যাদের এই ধরনের ফাঁকা দাঁতের সমস্যা আছে তারা চাইলে এই কম্পোজিট ভেনিয়ার ট্রিটমেন্টটি নিতে পারেন।
তো আমি Gazi Dental and family ডেন্টিক্সের ওনাদের সাথে আমি যোগাযোগ করেছিলাম। ওনাদের মূল শাখা উম, সিলেট বার্থখোলা। তো আমি ওনাদেরকে বলেছিলাম যে আমি গাছবাড়ি থেকে বলছি, ওনা আপনাদের সাথে আমি যোগাযোগ করতে চাই। তো উনি বললেন যে আমাদের একটি শাখা তো আপনাদের গাছবাড়ি এলাকায় আছে, আপনি চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি ফাইনালি আজকে ওনাদের সা- ওখানে এসেছি, এসে ফাইনালি ট্রিটমেন্টটা করিয়েছি। আসা অনেক ভালো লাগছে। এই যে আমি নিজেই বুঝতে পারছি না কোনটা ট্রিটমেন্ট করিয়েছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।